দূরে থেকে একটা ফুটেজ নিতে।
না বেগম,
যে মারা গেছে তার কি হন আপনি?
আমি তার মেয়ে, বড় মেয়ে।
আর একটু জোরে বলবেন।
আমি তার বড় মেয়ে।
আসলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি দাবি করেন?
যারা আমার বাবাকে মারছে আমি তাদের ফাঁসি চাই।
কারা কারা মারছে
আমার বাবার চাচাতো ভাইয়েরা, জাইদুল, জাফর, তারপরে ওনার মেয়ের জামাই আমিনুল, ওনার মেয়ে কাকুলি, ওনার মা জাহানারা বেগম, ওনাদের ওনার ছেলের বউ দুইটা, ওনার একটা নাতি ছিল লিমন নাম।
নাম বলেন।
এরা সবাই মিলে পরিকল্পিতভাবে ওরা মারছে আমার বাবা।
এই বিষয়ে কি আপনারা কোনো থানায় অভিযোগ করছেন?
জি।
অভিযোগ
পর ছিল না ছিল আমরা জানি না। আমি তো আমার বাবাকে নিয়ে মেডিকেলে গেছি, হাসপাতালে গেছি। হাসপাতাল থেকে ওখানে পীরগাছা মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখান থেকে ট্রান্সফার দিয়েছে রংপুরে। রংপুরে থাকার পরে মারা গেছে জাইদুল, জাফর এরা। আমি আমার বাবাকে যারা মেরেছে তার তাদের ফাঁসি চাই, এটাই আমার চাওয়া, এটাই আমার দাবি। মারছে
কি নিয়ে এই সমস্যা সৃষ্টি?
জমি জমা নিয়ে সমস্যা, রাস্তা নিয়ে, এই আর কি।
তাহলে আমি সম্পূর্ণ কিন্তু বিস্তারিত বলতে পারবো, যেহেতু আমি ঘটনাস্থলে ছিলাম। কিন্তু লাশ আনার ব্যাপারে সমস্ত কিছু আমি করছি এবং লাশ আমি এখনই নিয়ে আসলাম, নিয়ে যাবো, শুধু গোসল দিয়ে যে এখন চলে গেলাম। আমি ফজরের পরে গেছি, এখন আসছি। আর বলি, ঠিক আছে, তার শুধু একটা ছেলে আছে। এখন যারা মারছে, যদি তারা এটা যদি অন্যায় করে থাকে, আমরা এলাকাবাসী এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি ইউপি সদস্য হিসেবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি, দাবি করতেছি। এবং এবং হ্যাঁ, এলাকাবাসী এলাকাবাসীকে আমি বলবো, আপনারা কেউ উত্তেজিত হবেন না এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। আইন আইনের গতিতে চলবে, আইনের ব্যবস্থা আইনের, আইন আমরা আইনের কোনো বাইরে না। আমি আইন যেটা হবে এটাই আমরা দাবি করতেছি, আইনে যা হবে তাই, আমরা কোনো আইন হাতে তুলে নেব না।
তৎক্ষণাৎ জরুরিভাবে যে তার চিকিৎসা,
এখন বাকি দুজনের কি অবস্থা?
হ্যাঁ সেটাই বলতেছি, জরুরিভাবে যে চিকিৎসা দেওয়া দরকার বাকি দুজনের দিল। আর এনার চিকিৎসাটা আমাদের বললো যে বমি করছে, যে হ্যাঁ একবার বমি করছিল, সবাই আমরা মাপ চাই পীরগাছায় রাখতে পারবো না, আপনারা রংপুরের ব্যবস্থা করেন। আমি বললাম যে আমাদের গাড়ি আছে নিজস্ব, আপনাদের তাৎক্ষণিক যে চিকিৎসাটা ভর্তি এটা করে আমার তাৎক্ষণিক চিকিৎসাটা উনি ব্যথায় কাঁপ, তারপরে ওরা ওই যে পুলিশ নিয়ে আসিয়ে পুলিশ নিয়ে আসিয়ে পুলিশের গাড়ি এখানে খাড়া গাড়ি থুয়ে ওরা এদের মধ্যে ওরা ওষুধ লিখে দিল, আমার এক জামাই যা ওষুধ নিয়ে আসলো।
এই ন্যাংসা, একটা ফালাটি কই?
একেবারে আমি মাফি মাগো।